কিছুদিন আগে বৃষ্টি হলো, বৃষ্টিতে আসুন আপনাদেরকে দেখাই কি পরিমাণ জমি ধান একদম পড়ে গেছে, যেন পড়ে যেয়ে যেন শুয়ে গেছে ধানগুলো। দেখুন কি কষ্ট, কৃষকদের কি কষ্ট হচ্ছে সেটা আজ আপনাদের দেখাই। দেখুন গাইস, দেখুন কি পরিমাণ আর ধানগুলো শুয়ে পড়েছে, যেন একদম ফাট হয়ে গেছে। তাই আসুন আমাদেরকে বেশি কীটনাশক না ব্যবহার করে আমাদেরকে জৈব সার বা কেঁচো সার যেগুলো বলে সেগুলো ব্যবহার করতে হবে। তাই আসুন দেখুন, আপনি দেখুন কত পরিমাণে ভালো, কত কষ্ট করে মানুষ কিছুটা ধান ফেলায়, জমিতে ধান কেটেছে, কিন্তু আজ এটা পড়ে গেছে। তাই আসুন আমরা সকলে যেন ওই ভার্মি কম্পোস্ট বা যেগুলো প্রাকৃতিক সার ওগুলো ব্যবহার করবো, কারণ প্রাকৃতিক সারগুলো দিলেই কিন্তু আমার ধানগুলো সতেজ থাকবে, তাহলে ধানগুলো পড়বে না। এই বেশি করে কীটনাশক ব্যবহার করার কারণেই তো এগুলো হয়েছে। তাই আসুন, যদি অল্প জমি যাদের তারা বেশি কীটনাশক না ব্যবহার করে তারা ভার্মি কম্পোস্ট বা জৈব সার ব্যবহার করলে তাহলেই কৃষকদের এরকম ধান পড়বে না। ধানের গ্রোথটাই তো হয় জৈব সার দিয়ে, জৈব সারটা আপনি বেশি ব্যবহার করার চেষ্টা করেন আপনারা। দেখুন, আর যদি জৈব সারটা ব্যবহার করেন তাহলে জমি ধান পড়বে না, কারণ জৈব সার হচ্ছে একটা শক্তি, জৈব সার হচ্ছে প্রাকৃতিক খাবার। দেখুন কি পরিমাণ ধান শুয়ে গেছে, সবগুলো কাটার সময়ও কি পরিমাণ কৃষকদের যে কষ্ট হবে সেটা বলে বোঝার নয়। দেখুন এই ধান ক্ষেত আগে কয়েকদিন আগেই ঠিক গাছ ছিল, কিন্তু গত কয়েকদিনের পানিতেই পুরো ধান ক্ষেতটা পড়ে গেছে, একদম শুকিয়ে গেছে। তাই আসুন আমরা সকলে মিলে কাজ, এরকম ধান লাগাবো ভালো কথা, কিন্তু আমাদেরকে অবশ্যই জৈব সার দিকে বেশি গুরুত্ব দিতে হবে।